বুড়োদা এন্ড মৌসুমী, কিন্তু দাদা নেই। শুভ বিবাহ বার্ষিকী।
দাদা ভালো থাকো, সুস্থ থাকো।
দাদা আগে শুভ বিবাহ জন্মদিন। ক্যামেরা।
হয়ে গেছে ছুটি।
গোলাপ খেয়ে নাও, গোলাপ খেয়ে নাও। ওইদিকে তাকাও। এই এই ধরে মুখ না ভেঙে গেছে গোলাপ।
হাত দিতে হবে না, আমরা খাবো তো।
রানী কই?
তুই খাবি না কেন?
এই আলোটা জ্বলে গেল, ভিডিওটা দিয়ে অন করে ভাই। চলে এসেছে চিকেন। এদিকে বসে আছে প্রদীপ্ত, এদিকে ডোডো মোবাইল ঘাঁটছে। আচ্ছা, এদিকে দিদিভাই জ্বর দেখছে, এদিকে শম্পাদি ভাই হাই বলছে, উনি বাবা চুমু দিচ্ছে, ব্যাপারই আলাদা। আর অদিতি ঘোর চিন্তার মধ্যে ছিল, হঠাৎ করে ক্যামেরা আসাতে ঘাবড়ে গেল, না আনন্দ পেলো বুঝলাম না। আর এইদিকে রানী সুন্দরী, দাঁতগুলো দেখি নেই নেই। আর এইদিকে দীপিকা ফোনে কথা বলছে। আর এইদিকে দীপাদি ভাই, দীপাদি ভাই কি কর মন দিয়ে। পরের বার তো দীপাদি ভাইয়ের পালা না, ওই জন্য এই হলাম আমি।